আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি খুবই মজাদার একটি রেসিপি, আর সেই রেসিপিটি হচ্ছে চিকেন মোমো। আর সেই চিকেন মোমোটা কিভাবে সুস্বাদু করে তৈরি করা যায়, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। অনেকেই তো চিকেন মোমো তৈরি করে থাকেন, কিভাবে একদম সহজ উপায়ে একদম পারফেক্ট রেসিপিতে তৈরি করা যায়, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমার মোমো রেসিপিটা। প্রথমে আমি মোমোটা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা রেসিপিটি ফলো করুন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে তেল, এই ধরুন 1 টেবিল চা চামচ পরিমাণ। এখন ডোটাকে আমি মেখে নেব, মানে শুকনো উপকরণগুলো কিন্তু আমি হাতে মেখে নিচ্ছি। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি। এখানে আমি গরম পানি ইউজ করছি। অনেকেই দেখেছি কি ঠান্ডা পানি দিয়েও কিন্তু মোমোর কাইটা করে থাকেন। এই ধরেন ঠান্ডা পানি দিয়ে করলে আপনার মোমোটা হবে, কিন্তু যখন আপনি করবেন পরে কিন্তু মোমোগুলো একদম শক্ত হয়ে যায়। তাই আমি সব সময় গরম পানি দিয়ে আমার মোমো ডোটা তৈরি করি। এরকম আপনারা করে দেখবেন, দেখবেন আপনাদের ডোটা কিন্তু পারফেক্ট হবে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দেওয়া এর জন্যই, কারণ কর্নফ্লাওয়ার দিলে মোমোটা কিন্তু খেতে সফট থাকে, আবার একটু মুচমুচেও হয় আর কি, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তা না হলে আমার কাছে মনে হয় যেন একটু পিঠা পিঠা মনে হয় আর কি। আর কর্নফ্লাওয়ারটা দিলে একটু একটু ক্রিস্পি ভাব হয়। এখন আমি ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এদিকে আমি চলে গেলাম মোমোর ভিতরের যে কিমাটা তৈরি করার জন্য। এই যে দেখুন, আমি ওই দিন কিন্তু ডাম্পলিং তৈরি করেছিলাম, এখান থেকে আমার কিছুটা পরিমাণ কিমা বেঁচে গিয়েছিল, আমি ওইটা দিয়েই করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ কিমা, তার মধ্যে আদা রসুন দেওয়াই ছিল, তাই আমি আদা রসুন আর দিলাম না। তারপর দিয়ে দিলাম আমি এখানে কিছুটা পরিমাণ গাজর কুচি। গাজর কুচি দিলে না খুব খেতে ভালো লাগে। এই ধরেন 2 টেবিল চা চামচ পরিমাণ গাজর কুচি দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিলাম। আর এখানে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে সয়া সস, এই ধরনের হাফ চা চামচ পরিমাণ সয়া সস হবে। 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি আমার ডোগুলো নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন আমি রুটি করে নেব, মানে মোমোগুলো তৈরি করার জন্য আর কি। আমি হাফ নিয়ে নিলাম আর হাফ রেখে দেবো ঢেকে। এগুলো ঢেকে রাখতে হবে, তাহলে কি আর উপরের মধ্যে একটা প্রলেপ পড়বে না আর কি, মানে বাতাস লাগবে না আর কি। এই দেখুন, আমি এখানে রুটি বেলে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো রুটি বেলে নেবেন। আর রুটিটা যে আপনার খুব বেশি গোল হতে হবে এমন কিন্তু না। আর রুটিগুলো এত দ্রুত হয়ে হচ্ছিল কি বলবো, আমি যে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম এর জন্য কিন্তু আমার রুটিটা বেলতে খুব বেশি কষ্ট হয়নি, খুব দ্রুতই কিন্তু হয়ে গিয়েছিল। এই যে দেখুন, আমার রুটিটা কীরকম সুন্দর হয়েছে। এখন আমি মোমোর জন্য কেটে নিচ্ছি। এখানে আমি একটি বুয়মের মুখ দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে ওইটা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, অথবা যে কোনো ডোনাট কাটা, যে কোনো ধরনের কাটারই হলে হবে আর কি, আপনারা যেরকম শেপ চান আর কি। এই যে দেখুন, এখানে আমি কিমাগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে মোমোগুলো তৈরি করছি। মোমোর কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, বা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন যে মোমো ডিজাইনগুলো। এই যে দেখুন, আমার আনারে হাতে আমি করে নিচ্ছি। আসলে এত পারফেক্টভাবে আমি পারিও না, আমি যেমন পারি ঠিক আপনাদেরকে ঠিক সেরকমই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি আসলে জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পারছি। আমি প্রথমে কিন্তু রুটিটাকে নিয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কিমা। তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে কুচির মতো, এই যে ধরেন আমরা শাড়ির কুচি যেরকম দেই ঠিক সেরকমই কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। আপনারা চাইলে অন্যভাবেও তৈরি করে নিতে পারেন। এই ধরেন আমরা যেরকম সমুচার পিঠা তৈরি করি, সমুচা যেরকম তৈরি করি আর কি, ওইরকম আপনারা করে নিতে পারেন। আর ওই দিন আমি ডাম্পলিং যে তৈরি করেছিলাম এরকম ডিজাইনেই করেছিলাম, ঠিক এরকম আমি কয়েকটি করে নিয়েছিলাম। এই যে দেখুন, খুব দ্রুতই কিন্তু হয়ে গিয়েছিল। আর এগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগেও না, খুব ঝটপটে কিন্তু হয়ে যায়। যেহেতু আমার ডোটা খুব পারফেক্ট হয়েছে। আর আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই যদি মোমো তৈরি করেন তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করবেন, এতে করে খেতেও কিন্তু ভালো হয় আর ডোটা কিন্তু একদম পারফেক্ট হয় আর কি। এই যে দেখুন, আমি একে একে কিন্তু সবগুলো মোমো তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। প্রথমে কিন্তু আমার কাছে খুবই কঠিন মনে হয়েছিল, কিন্তু যখন আমি মানে করতে করতে আর কি মানুষের একটা হাত এসে যায় না, ঠিক সেরকমই আমি অনেকবারই তো করেছি, তাই আমার হাতটা কিন্তু মোটামুটি চলে এসেছে, এত কষ্ট হয়নি আর কি। এই যে দেখুন, আমার মোমোসগুলো কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি চলে যাব মোমোগুলো তৈরি করার জন্য, মানে স্টিম করার জন্য আর কি। এখানে আমি বসিয়ে দিয়েছি একটি প্যান, তারপরে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে তেল, এই ধরেন 1 টেবিল চা চামচ পরিমাণ হবে। এখন আমি তেলটাকে প্যানের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তারপরে একে একে আমি সবগুলো মোমোস দিয়ে দেব। তবে আজকে আমি সবগুলো তৈরি করব না, কারণ কিছুটা আমি তৈরি করব আর কিছুটা আমি রেখে দেবো আমার ফ্রিজারের মধ্যে। এগুলো আপনারা ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারবেন। এই ধরনের 2 ঘন্টার জন্য রেখে দেবেন শক্ত হওয়ার জন্য। শক্ত হয়ে গেলে আপনারা এগুলো এয়ারটাইট কন্টেনার কিংবা যে কোনো ধরনের জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারেন। যখনই চান তখন আপনারা বের করে খেয়ে নেবেন আর কি। এই যে দেখুন, এখন আমি উপরে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে পানি, যাতে পানিটা মোমোর উপরে উঠে না আর কি। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। আর এখানে যে একটা ছিদ্র আছে সেটা একটি টিস্যু দিয়ে মুখটা বন্ধ করে দেবো। মোমোগুলো আমার হতে থাক। এখন আমি চলে যাব মোমোর সাথে খাওয়ার জন্য চিলি অয়েল তৈরি করতে। চিলি অয়েল তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ সাদা তিল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, মানে লাল মরিচের গুঁড়ো। আর আমি কি করেছি, এখানে হাফ চা চামচ পরিমাণ তেলকে গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গেল আমাদের চিলি অয়েল। আপনারা চাইলে কিন্তু দোকান থেকেও কিনে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছিল বাসায় তৈরি করলে খেতেও কিন্তু ভালো হয় আর খুব সহজেই তৈরি করা যায় আর কি। এদিকে আমার মোমোগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি পরিবেশন করে নিলাম। এই যে হয়ে এলো আমার খুবই মজাদার চিকেন মোমো। এখন আপনারা গরম গরম চিলি অয়েলের সাথে পরিবেশন করে খেতে পারেন। এই যে দেখুন, এদিকে আমার ছেলে বসে আছে মোমোগুলো খাওয়ার জন্য। আপনারা যদি আমার রেসিপি ফলো করেন, আপনাদের রেসিপিটা কিন্তু আমার মতোই পারফেক্ট হবে। আজ আর না, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।